কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষ কণ্ঠে গীতা পাঠে থাকতে পারছেন না দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। নিরাপত্তার কারণেই বাতিল করতে হয়েছে রাষ্ট্রপতির সফর। তবে থাকছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমন্ত্রণ জানানো হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও। 24শে ডিসেম্বর রবিবার শহর কলকাতার অন্যতম প্রাণ কেন্দ্র ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করেছে অখিল ভারতীয় সংস্কৃত পরিষদ। শঙ্খধ্বনি দিয়ে শুরু হবে অনুষ্ঠান। উদ্বোধনী সঙ্গীত হিসেবে বাজবে নজরুল গীতি। আয়োজন প্রায় সম্পূর্ণ। কিন্তু একদিকে শহরে আসছেন প্রধানমন্ত্রী, আমন্ত্রিত রাজ্যের মুখ্যমন্ত্রী, এবং ওই দিনই টেট পরীক্ষা। ফলে পুলিশি সুরক্ষার কারণেই বাতিল করতে হয়েছে মাননীয় রাষ্ট্রপতির সফর।
গীতা এমন একটা বই যা একটা বিষাদগ্রস্ত জাতিকে জাগিয়ে তুলতে পারে। যেভাবে অর্জুনের বিষাদগ্রস্ত থেকে অর্জুন জেগে উঠেছিলেন। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বাঙালি সমাজ ভীষণভাবে বিষাদগ্রস্ত, বাঙালি ছেলেমেয়েরা বিষাদগ্রস্ত। তো সেই জন্য একটা উদ্দেশ্য সেটা যে পশ্চিমবঙ্গের বাঙালি সমাজকে জাগিয়ে তোলা। ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, যেখানে স্বাধীনতার পর থেকে কোনোদিন রাজনৈতিক সভা ছাড়া কোনো কিছু হয়নি, সেখানে এই প্রথম গীতা পাঠ করতে আসবে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে 1 লক্ষ মানুষজন।
24শে ডিসেম্বর ব্রিগেড প্যারেড গ্রাউন্ড দেখবে অন্যরকম সভা। ৭১-এ বাংলাদেশ বিজয়ের সমাবেশ যেমন দেখেছে ব্রিগেড, তেমনই দেখেছে অসংখ্য রাজনৈতিক সমাবেশ। কিন্তু এবার শুধুমাত্র গীতা পাঠের জন্য জমায়েত হবেন মানুষ। সনাতনী ভারতের সনাতনী গ্রন্থ গীতা থেকে চলবে পাঠ। লক্ষ কণ্ঠে আবৃত্তি ছড়িয়ে পড়বে বাংলার আকাশে। এতদিন যে ময়দান থেকে উঠত রাজনৈতিক স্লোগান, বাজত মৃত্যু ঘণ্টা, উঠত ভেঙে দাও গুঁড়িয়ে দাও আওয়াজ, সেই ব্রিগেড শুনবে গীতার সেই অমোঘ বাণী। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। কি বলা হচ্ছে এই শ্লোকে? হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই সাধুদের পরিত্রাণ করবার জন্য, দুষ্কৃতকারীদের বিনাশ করবার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। 24শে ডিসেম্বর উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও। কিন্তু এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দফতর জানাননি তিনি ওই দিন থাকবেন কিনা ব্রিগেডে। ওই দিন একেবারে বাঙালি সাজে পুরুষেরা সাদা ধুতি পাঞ্জাবি, মহিলারা লাল পাড় সাদা শাড়ি পরেই আসবেন ব্রিগেডে। লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের এই অভিনব অনুষ্ঠানে সারা বিশ্বে এক রেকর্ড সৃষ্টি করতে চলেছে বলে দাবি উদ্যোক্তাদের।
প্রধান অতিথি হিসাবে থাকবেন ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী।
মোদিজির সঙ্গে আমার যা কথা হয়েছে, আমাদের যা কথা হয়েছে, তাতে তিনি জানিয়েছেন যে তিনি ওই দিন বাঙালি পোশাকে, মানে ধুতি পাঞ্জাবি পরে আমাদের সাথে একসাথে গীতা পাঠ করবেন। বাঙালিদের কাছে এটা একটা বড় পাওনা যে তারা ওই দিন প্রধানমন্ত্রীর সঙ্গে বসে গীতা পাঠ করতে পারবেন। আমাদের আবেদন, আপনারা সকলে আসুন, পশ্চিমবঙ্গ এক নতুন ইতিহাস রচনা করুক। পৃথিবীতে এই প্রথম এটা হচ্ছে, এটা একটা ওয়ার্ল্ড রেকর্ড হচ্ছে। সমস্ত মায়েরা আসবেন, সেখানে সাদা শাড়ি পরে আসবেন, ছেলেরা ধুতি পাঞ্জাবি পরে আসবেন এবং বাংলা এবার ভারতবর্ষকে পথ দেখাবে, অন্তত আধ্যাত্মিকতার দিক থেকে তো বটেই।
পাশাপাশি ওই একই দিনে টেটের পরীক্ষা ফেলেছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। আগে টেট হওয়ার কথা ছিল 10ই ডিসেম্বর, তড়িঘড়ি 6ই ডিসেম্বর বদল করা হয় পরীক্ষার তারিখ। উদ্যোক্তাদের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানানো হয়েছে পরীক্ষার দিন পরিবর্তন করবার জন্য। আদালতে আবেদন জানিয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। কারণ শহরে 11টায় আসবেন দেশের প্রধানমন্ত্রী আর 12টায় শুরু হবে টেট পরীক্ষা। লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ। এখন দেখার বিষয় একটাই, আদালতের হস্তক্ষেপে পিছোয় কিনা পরীক্ষার তারিখ, নাকি গোটা বিশ্বের দরবারে নজির সৃষ্টি করা লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান একটা রাজনৈতিক জাঁতাকলে পিষে ধূলিসাৎ হয়ে যায়। Madhyom bureau report.